মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ের বিরুদ্ধে অভিভাবকরা ক্ষোভ প্রকাশ করলেন স্কুলের টাইমিংয়ের ব্যাপার নিয়ে। নার্সিং ও কেজি ওয়ানের আগে সময় ছিল সাতটা থেকে সাড়ে আটটা, এখন টাইমিংটা বাড়িয়ে করা হলো সাড়ে ছটা থেকে সাড়ে দশটা। তাদের বক্তব্য হচ্ছে নার্সারির বাচ্চারা স্কুলে এতক্ষণ থেকে কি করবে দীর্ঘ চার ঘন্টা সময়। এই বিষয় নিয়ে এখন অভিভাবকরা স্কুলের প্রধান শিক্ষিকার সঙ্গে কথা বললেন এবং জানতে চায় কি কারণে হঠাৎ করে সময়টা বাড়িয়ে দেওয়া হলো।
তুলসীবতী স্কুল আজকের থেকে নার্সারি কেজি ওয়ান সাড়ে দশটা পর্যন্ত করছে, সাড়ে ছটার থেকে সাড়ে দশটা। তো এটা তো ছোট বাচ্চা, এতক্ষণ টাইম চার ঘন্টা থাকা মানে খুবই কষ্টকর। তারা নাই পড়াশোনা, নাই কিচ্ছু, না আছে খাতা, না আছে কলম, না আছে বই, না কিচ্ছুই নাই। চার ঘন্টা থাকা মানে প্রচন্ড পরিমাণে কষ্টকর। ওয়ান টু যেখানে সাড়ে নটা পর্যন্ত, ওখানে নার্সারি কেজি ওয়ান কেমনে সাড়ে দশটা পর্যন্ত এত ছোট্ট বাচ্চা কিভাবে থাকবো? মানে এটা কি কোনো সম্ভব? সম্ভবের কথা। তারপর সাড়ে ছয়টার সময় আইবো, মানে প্রচন্ড পরিমাণে সব প্রবলেম, সাড়ে ছটার মধ্যে ঢুকতে হইব।
দশটার সময় উঠতে সবাই।
তো এটা তো আগেও আগে আসলো আসলো সাতটা, এখন হইছে সাড়ে ছয়টা, মানে তারপরে হইতো সাড়ে আটটা পর্যন্ত, আর এখন সাড়ে দশটা, মানে বিশাল গ্যাপ।
আগে তো আসতো
এতক্ষণ টাইম থাকা মানে
সবাই সম্ভব নেই।
নার্সারির আগের টাইমটা কটা ছিল?
সম্ভবের কথাই না। না, নার্সারির আগের টাইম ছিল সাতটা সকাল সাতটার থেকে সাড়ে আটটা পর্যন্ত, মানে মিড ডে মিল টিল খাওয়ায় সাড়ে আটটার মধ্যে ছুটি দিত।
সাতটার থেকে আটটা,
হুম, এখন টাইমটা কি হয়েছে?
এখন টাইম সকাল সাড়ে ছয়টার থেকে সাড়ে দশটা পর্যন্ত, সাড়ে দশটার সময় ছুটি হইব কইছে।
সাড়ে দশটা
আবার মিড ডে মিল মিডলে সাড়ে আটটা ব্রেক টাইম দিব কইছে, তখন খাওয়ানো লেগা। কিন্তু এই যে চলে যাওয়ার মানে চলে যাওয়া যাওয়ান লিগা কইছে গার্জিয়ানের, কিন্তু সাড়ে আটটার সময় যখন আমরা ঢুকমু তখন তো বাচ্চারা থাকতে চাইতো না, কারণ এত ছোট্ট বাচ্চারা বুঝান প্রচন্ড কষ্টকর।
দেখলে যাইতে পারবো।
তো তারা যখন আমরা দেখবো তখন আমরা সঙ্গে যাইতে গেছে, তখন আমরা কি করবো এখন, আমরা কি করতাম?
তো এখন আপনারা কি চান?
আমরা চাই আগে টাইম
আমরা চাই যে আগের টাইমে যেন হয়, এই সাতটার থেকে সাড়ে আটটা
আগে কোন টাইমটা ছিল? আচ্ছা,
আর নতুবা সাড়ে নয়টা করুক।
ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম যদি ম্যাক্সিমাম যদি বাড়াতে হয় নয়টা কি সাড়ে নয়টা।
ম্যাডামের সাথে কথা বলেছেন?
ম্যাডামের সঙ্গে কথা কইছি, কিন্তু ম্যাডামই তো কইতাছে যে তাইনের হাতে কিছু নাই, তাইনে উপর মহল থেকে আইছে এটা নির্দেশ, তো তাইনের আর কিছু করার নাই। এখন আমরা কি করতাম, আমরা তো এই পড়ানো এত ছোট্ট বাচ্চারা সম্ভব সম্ভবের কথা না, প্রচন্ড প্রবলেম হয়ে যেতে পারে।
আমরা সম্ভব হয়ে যাওয়া সম্ভব হয়ে যাওয়া সম্ভব হয়ে যাওয়া আমরা
স্কুলের নামটা কি?
স্কুলের নাম Maharani Tulsibati girls high secondary school.
আপনার নাম কি?
আমার নাম।